বাংলাদেশ ছাড়বো না, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, বাংলাদেশ ছাড়বো না, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, বাংলাদেশ ছাড়বো না, বাংলাদেশ ছাড়বো না, আমার মাটি আমার মা।
বাংলাদেশ চরম সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। বিক্ষোভকারীদের দ্বারা হিন্দুদের ওপর হামলা এবং তাদের সম্পত্তি ভাঙচুরের খবর পাওয়া গেছে। অগ্নিসংযোগ, নিপীড়ন, লুটপাট ও মানুষ গুমের ঘটনা ঘটছে। বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের সাথে যা ঘটছে তার বিরুদ্ধে আজ বাংলাদেশের চট্টগ্রামে প্রতিবাদ জানাতে হিন্দু জাগরণ মঞ্চ বিপুল সংখ্যায় বেরিয়ে এসেছে। হিন্দু সমাজ বাংলাদেশে তাদের নিরাপত্তা ও নিরাপত্তার দাবি করেছে এবং এক লক্ষ হিন্দু নারীকে বাঁচাতে ভারত ও বাংলাদেশ সরকারকে অনুরোধ করছে।
প্রিয় দেশবাসী, দেশে বিদেশে যেখানে অবস্থান করেছেন আপনারা জানেন, বাংলাদেশে সরকার পরিবর্তনের সাথে সাথে যেমন হিন্দুদের উপর নৈরাজ্যতা সৃষ্টি হয়েছে, তারই প্রতিফলন স্বরূপ আজকে বাংলাদেশের বিভিন্ন স্থানের ন্যায় চট্টগ্রামও জেগে উঠেছে হিন্দু জাগরণ মঞ্চের সৌজন্যে এবং আয়োজনে। আজকে চট্টগ্রামের লক্ষ লক্ষ হিন্দু জনতা চট্টগ্রামের বিভিন্ন অঞ্চল থেকে চট্টগ্রাম শহরের চেরাগি পাহাড়ে মাজারের গেট এবং প্রেস ক্লাব এলাকায় এসে উপস্থিত হয়েছেন। আমরা আপনাদের দেখাতে যাচ্ছি আজকে দুপুর থেকে এখানে চেরাগি পাহাড়ের মোড়ে যে আয়োজন ছিল, হিন্দুরা রক্তে জ্বলে উঠেছে। হিন্দুদের বাড়িঘরে যেমন অগ্নিসংযোগ করা হয়েছে, মা বোনদের নির্যাতন করা হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে, অপহরণের শিকার হচ্ছে। প্রতিদিন রাত্রে এখানে লুট তরাজের মতো ডাকাতির ঘটনা ঘটেছে। প্রিয় বিশ্ববাসী, আপনারা যে যেখান থেকে আছেন, আপনাদের প্রতি বাংলাদেশের হিন্দু সমাজ একটি আকুল আবেদন জানিয়েছেন এবং বর্তমানের যে সরকার এসেছে, বাংলাদেশ সরকারের যে উপদেষ্টা এসেছে ডক্টর ইউনূসের কাছে দেশবাসী এবং বিদেশে যেখানে অবস্থান রয়েছেন হিন্দুরা তাদের নিরাপত্তার আবেদন জানিয়েছেন। অবশেষে আজকের এই চট্টগ্রামের বিশেষ বিশেষ চট্টগ্রামের বিশেষ অঞ্চল থেকে চট্টগ্রামের চেরাগি পাহাড় এবং জামাল কাহানের মোড় থেকে আমি আপনাদেরকে সরজমিনে বিশেষ প্রতিবেদন দেখাতে চাচ্ছিলাম। এখন আপনাদের এখানে আমরা দেখাতে যাচ্ছি হয়তো প্রতিবেদন এখানে বিশেষভাবে প্রোগ্রামটি শেষ করার জন্য বলা হচ্ছে। আমরা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আজকের এই বিশেষ প্রতিবেদন থেকে আমি বিদায় নিচ্ছি। জীবন কৃষ্ণ দেবনাথ, বাংলাদেশ ব্যুরো প্রধান, চট্টগ্রাম।
Bureau report, news at nine, Siliguri.